হসপিটালের করিডোরে চেয়ারে বসে আছে ফুল। বাকিরা এদিক ওদিক ছোটাছুটি করছে। অপারেশন থিয়েটারে নেওয়া হয়েছে উদ্যানকে। মাথায় সেলাই করা সম্পন্ন হয়েছে, বুকে সার্জারি করা লাগবে। কিছুক্ষণ আগে ডাক্তার জানিয়েছে সার্জারি করার পর ইমিডিয়েট রক্ত লাগবে।
রক্তের ব্যবস্থা হয়েছে?
অনেক প্রশ্নে না বোধক মাথা নাড়ে সোহম।
দেশের কোনো ব্লাড ব্যাংকে এ নেগেটিভ গ্রুপের রক্ত পাওয়া যায়নি, বাইরে থেকে আনতে গেলে অনেক সময় লাগবে।
অনবরত পায়চারি করছে লুহান।
কুত্তার বাচ্চাকে পেলে কাঁচা চিবিয়ে খাবো আমি। শালা কিভাবে করছে বুঝতে পারছি না। ওই মেলফ ঠিকঠাক পোস্ট করছিস?
দাঁত দিয়ে নখ কাটছিল মেলো। লুহানের কথার পৃষ্ঠে ফোন বের করে বলে,
হ্যাঁ, পোস্ট করে দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত কেউ কল করেনি।
চিন্তায় চিন্তায় সবার প্রাণ ওষ্ঠাগত। ডাক্তার বেরিয়ে এসে বললেন,
আমাদের হাতে খুব বেশি সময় নেই, রোগীর অবস্থা ক্রিটিক্যাল। এ নেগেটিভ না পেলেও ও নেগেটিভ খুঁজুন।
ডাক্তারের কথা শুনে একে অপরের দিকে চাওয়াচাওয়ি করে ওরা।
নেগেটিভ গ্রুপেই ভেজাল। সিক ফুলকে বাঁচানোর জন্য সেইবার কত ছোটাছুটি করে ও নেগেটিভ রক্ত জোগাড় করেছিলাম।
সোহমের আফসোসপূর্ণ কথায় আবহ বদলে গেল। লুহান বলল,
কি বললি?
বললাম সিক ফুলের জন্য তো দৌড়াদৌড়ি করতে হয়েছিল।
অনি বলল,
না, কোন গ্রুপের কথা বললি?
ভাবনাটা মাথায় আসতেই স্তম্ভিত চোখে সবাই তাকালো ফুলের দিকে। ফুল তো এক মনে নিষ্প্রাণ ভঙ্গিতে বসে আছে। ওরা চারজন ছুটে গেল ফুলের কাছে।
ফুল, তোমার ব্লাড গ্রুপ ও নেগেটিভ?
ওপর নিচ মাথা দোলায় ফুল। ওর হাত ধরে টেনে ওঠায় মেলো।
উফ, তাড়াতাড়ি চলো।
ওনার এই অবস্থা কিভাবে হলো সেটা আগে বলুন।
ফুলের ভাবলেশহীন কথায় বিরক্ত হলো সবাই। এখানে আসার পর থেকে একই প্রশ্ন করে যাচ্ছে মেয়েটা।
এখন এসব বলার সময় নয়।
লুহান হম্বিতম্বি করে বলল, হাত ছাড়িয়ে নেয় ফুল।
ঠিক আছে, আমি রক্ত দেব না।
সোহম এবার না পেরে বলেই ফেলে,
রিদম করছে।
শাড়ির আঁচল ঠিকঠাক করে হাঁটা ধরল ফুল। অবশ্য রিদমের অনুপস্থিতিতে সন্দেহ জেগেছিল ওর মনে। ডক্টর ফুলের প্রাথমিক চেক আপ করে বললেন,
ওনার ব্লাড প্রেশার স্বাভাবিকের তুলনায় লো। এ অবস্থায় ডোনেট করা ওনার জন্য ঝুঁকিপূর্ণ। তার উপর 2 ইউনিট রক্ত লাগবে পেশেন্টের।
চিন্তায় পড়ে গেল সবাই। অনিলা বলে উঠল,
অন্য কোনো রাস্তা নেই?
দেখুন, যা করার দ্রুত করুন।
ডাক্তারের কথার পৃষ্ঠে ফুল মলিন হেসে বলল,
উনি একবার বাঁচিয়েছিলেন আমায়, যদিও ওনার জন্যই পানিতে পড়ে গিয়েছিলাম আমি। সেসব বাদেও ওনার বাপদাদার টাকায় লাইফ লিড করেছি আমি এবং আমার মা। সেই সবের কৃতজ্ঞতা স্বরূপ আজ আমি রক্ত ডোনেট করবো ওনাকে।
সন্ধ্যা 7টা। ডিউটি শেষে বাড়ি ফিরছিল উর্বি। চোখে মুখে ক্লান্তি। এক হাতে কার ড্রাইভ করছে, আর এক হাতে পেট চেপে ধরে রেখেছে। হঠাৎ করেই পেটে ব্যথা অনুভব করছে সে। এরই মধ্যে ফোনে টুং শব্দে মেসেজ আসে। পাশের সিটে ফেলে রাখা ফোন হাতে নিয়ে মেসেজ সিন করে উর্বি। মিস্টার ছন্দ নামে সেভ করে রাখা নম্বর থেকে মেসেজ এসেছে।
দেখা করতে চাইছি, are you free?
Urvi খুব একটা ভাবল না। বিগত কয়েক মাস রিদমের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়েছে। উর্বির ধারণা লোকটা ভীষণ পজিটিভ মাইন্ডেড। গাড়ি ঘুরিয়ে নিল উর্বি। মেসেজে জানিয়ে দিল,
ঠিক আছে, ক্লাবে দেখা করছি।
ক্লাবের সামনে গাড়ি থামায় উর্বি। আসার পথে ড্রেসিং রুমে গিয়ে ড্রেস চেঞ্জ করে এসেছে। পার্স হাতড়ে লিপস্টিক বের করে ঠোঁটে লাগিয়ে নেয় সে। কারণ নজর আকৃষ্ট করা লক্ষ্য নয়, বরং কনফিডেন্স বাড়ানোর জন্য। পনিটেল করা চুলগুলো ঠিকঠাক করে গাড়ির বাইরে পা রাখা মাত্রই রিদম চলে আসে সামনে। তাড়াহুড়ো করে বলে,
নামতে হবে না, উঠে বসো, আজ তোমাকে নিয়ে ঘুরতে যাব।
তুমি সম্বোধনে অদ্ভুত শিহরণ জাগল উর্বির মনে। তৎক্ষণাৎ ভ্রু কুঁচকে গেল। এর আগে রিদম তাকে তুমি করে বলেনি কখনো।
কি হলো, এত কি ভাবছো? উঠে বসো।
মাথা নেড়ে পুনরায় বসে পড়ল উর্বি। রিদম বিরক্ত হয়ে বলল,
আমি ড্রাইভ করব, পাশের সিটে গিয়ে বসো।
উর্বিকে এক প্রকার ঠেলে ঠুলে উঠে বসে রিদম। বাধ্য হয়ে পাশের সিটে সরে বসে উর্বি। বিস্মিত চোখে তাকিয়ে থাকে ড্রাইভিং সিটে বসা রিদমের দিকে। আজ যেন অন্যরকম লাগছে তাকে। উর্বি যেন খারাপ কিছু হওয়ার পূর্বাভাস পাচ্ছে। মন বলছে পালিয়ে যেতে, কিন্তু কেন, কিসের জন্য এমন লাগছে বুঝে উঠতে পারছে না। তবুও জিভ দিয়ে ঠোঁট ভিজিয়ে বলল,
<laughs> একটা মেসেজ পেয়ে চলে এসেছ, আর এখন বাহানা করছো। পেটে ব্যথা কেন করছো শুনি? পিরিয়ড হয়েছে নাকি?
রিদমের মন্তব্যে নড়ে চড়ে বসল উর্বি। কেন যেন মনে হচ্ছে পাশে কোনো অপরিচিত এবং খারাপ চিন্তাধারার লোক বসে আছে।
কি হলো, একটু পর পর কোথায় হারিয়ে যাচ্ছ? পিরিয়ড হয়েছে তোমার?
থতমত খেয়ে গেল উর্বি। লজ্জায় আড়ষ্ট হয়ে গেল একেবারে। মাথা নিচু করে ফোন অন করে আরাফাত সানির নম্বরে মেসেজ পাঠাতে যাবে, তার আগে রিদম নির্লিপ্ত ভঙ্গিতে এক হাত বাড়িয়ে ওর মুখ বরাবর এক ধরনের লিকুইড স্প্রে করে। কয়েক সেকেন্ডের ব্যবধানে সিটে মাথা এলিয়ে জ্ঞান হারায় উর্বি। হসপিটাল করিডোরে চেয়ারে বিমূঢ় হয়ে বসে আছে ফুল। একদিনেই ওর চেহারা নিজের উজ্জ্বলতা হারিয়ে বিবর্ণ হয়ে গেছে। খোপা ঢিলে হয়ে চুলগুলো উস্কো খুস্কো রূপে ছড়িয়ে আছে। পাশে বসে থাকা অনিলা আর চোখে ওকে দেখছে আর ভাবছে।
ঘৃণা করেই হাল, ভালোবাসলে বোধহয় দেউর আগে মেয়েটাই গডের প্রিয় হয়ে যেত।
চোখ ঘুরিয়ে সামনে তাকায় অনিলা। দেখে মেলো বাদে বাকি তিনজন নিজেদের মধ্যে কি যেন গুজুর গুজুর ফুসুর ফুসুর করছে। প্রাণহীন চোখে শুভ্র টাইলসের মেঝেতে দৃষ্টি নিবদ্ধ করে রেখেছে ফুল। লুহান আর সোহম এগিয়ে এসে ফুলের ঠিক সামনে দাঁড়ায়।
অনিলা, হার্টফুলকে নিয়ে এস্টেটে ফিরে যাও, এখানের কাজ মিটে গেলে অনেকে পাঠিয়ে দেবো।
ভ্রু উঁচিয়ে সোহমের পানে তাকায় অনিলা।
মানে শুধু অর্জুন যাবে কেন? তেহুর জ্ঞান ফিরেছে?
অনিলার প্রশ্নে ফুল রয়ে রয়ে তাকায় সোহম ও লুহানের দিকে, যেন সেও এই প্রশ্নের উত্তর শোনার জন্য উদ্গ্রীব হয়ে আছে। এক নজর ফুলের দিকে তাকিয়ে চোখ সরিয়ে নেয় লুহান। অশুভ কিছুর ইঙ্গিত পায় ফুল। ব্লাড ডোনেশনের পরপরই অসুস্থ হয়ে পড়েছে মেয়েটা। বমিও করেছে দুবার। সুখবর বলে বলে ঠাট্টা করতে চাইলেও পরিস্থিতির চাপে অনিলা চুপচাপ ছিল। ঠাট্টা বিদ্রুপ করার সময় এখন নয়। এখনও মাথা ঝিমঝিম করছে ফুলের। শরীরে উঠে দাঁড়ানোর শক্তি না থাকলেও মনের জোরে উঠে দাঁড়ায় মেয়েটা।
উত্তর দিচ্ছেন না কেন? জ্ঞান ফিরেছে ওনার?
লুহান বলল,
ফুল, আমি বলি কি, তুমি এস্টেটে ফিরে যাও। তোমার শারীরিক কন্ডিশন ভালো নেই, খাওয়া দাওয়া কিচ্ছু করছো না। এভাবে থাকলে নিজেও যখন তখন সেন্স হারাবে।
উত্তর পাইনি আমি। ওনার
কণ্ঠ কাঁপছে ফুলের। আকর্ষণীয় ঠোঁট জোড়া শুকিয়ে কাঠ হয়ে গেছে, গলা দিয়ে কথা বেরোচ্ছে না। শাড়ির আঁচল ফ্লোর ছুঁই ছুঁই, নেত্রপল্লব বুঝে আসছে। সোহম বলে ওঠে,
আমি বুঝতে পারছি হোপফুল, তেহ তোমার কাজিন, সেই জন্য তুমি বাকিদের তুলনায় ওকে নিয়ে একটু বেশি চিন্তিত। দেখো, ইতিমধ্যেই তুমি অনেক করেছো ওর জন্য, তোমার উচিত এখন নিজের কথা ভাবা।
মাথা চেপে ধরে বসে পড়ল ফুল।
জ্ঞান ফেরেনি এখনো, তাই তো?
লুহান সোহম একে অন্যের দিকে তাকিয়ে চোখের ইশারায় কিছু বলল। সোহম ঘাড় ঘুরিয়ে চুলকাতে চুলকাতে বলতে লাগলো,
ফেরেনি, মূলত সার্জারি সাকসেসফুল হলেও মাথায় প্রচন্ড আঘাত পেয়েছিল, ডাক্তার বলেছে।
থামিয়ে দিল লুহান। জোরপূর্বক হেসে বলল,
ডাক্তার কিছুই বলেনি, তোমরা ফিরে যাও, আমরা তো আছি এখানে।
তীক্ষ্ণ চোখে তাকালো ফুল।
রিদমও তো আপনাদের মধ্যে একজন ছিল। আপনারা একসাথেই লং ড্রাইভে গিয়েছিলেন, তাহলে আপনাদের সামনেই রিদম কিভাবে ওনার বুকে ছুরি চালিয়ে দিল? উনি হয়তো ভাবতেও পারেনি রিদম এমন কিছু করবে। রিদম করতে পারলে আপনারা যে বিশ্বাসঘাতকতা করবেন না তার কি গ্যারান্টি আছে?
ভরকে গেল উপস্থিত সবাই। মেলো তেড়ে এসে বলল,
তুমি আমাদের অবিশ্বাস করছো?
চিল্লিয়ে উঠল ফুল। প্রচণ্ড শখে মাথা ঠিক নেই ওর।
হ্যাঁ করছি। রিদম ওনাকে মারতে সফল হয়নি, আবারও ওনার উপর অতর্কিত হামলা করবে। আপনারা আবারও প্রোটেক্ট করতে ব্যর্থ হবেন। আপনাদের মধ্যে কার কি মনোভাব আমি বুঝতে পারছি না।
মেলো এবার ফুলের কাঁধ ঠেলে বলল,
তোমার নিজের মনোভাব বোঝো তুমি। দুদিন আগেও বললে তে মরে গেলেও তোমার কিছু যাবে আসবে না, সেখানে আজ দরদ উদলে পড়ছে কেন?
ফুলের দৃষ্টি ঝাপসা হয়ে এলো। ক্ষীণ গলায় বলল,
আমি ভেবেছিলাম ওনাকে প্রোটেক্ট করার জন্য আপনারা আছেন, ওনার বাঁচা মরায় আমার ফারাক না পড়লেও আপনাদের পড়বে, কিন্তু আমি একদম ভুল ছিলাম। প্রকৃতপক্ষে আপনারা কেউ বিশ্বাসযোগ্য নন।
মেলো দিক বিদিক শূন্য হয়ে পড়েছে। ফুলের গায়ে হাত তুলতে গেলে অনি এসে আটকায়।
ওর মাথা ঠিক নেই, ছেড়ে দে।
মাথা ঠিক নেই? ও বলছে আমরা নাকি বিশ্বাসযোগ্য নই। তুমি সেই 15 বছর কোথায় ছিলে? হ্যাঁ, জানো ওর সাথে কি কি হয়েছে? আমরা কত বছর একসাথে আছি সেই সম্পর্কে ধারণা আছে? 2 দিনের অতিথি হয়ে আমাদের দিকে আঙ্গুল তুলছো কোন সাহসে?
এক পর্যায়ে কেঁদে ওঠে ফুল। মাথা চেপে ধরে চিল্লিয়ে বলে,
আপনাদের সৌভাগ্য যে আপনারা অনেকগুলো বছর ওনার সান্নিধ্যে থাকার সুযোগ পেয়েছেন। আমি পাইনি সেই সুযোগ। যদি পেতাম উনি আর যাই হোক দানবে পরিণত হতো না।
উক্ত কথায় চারপাশ নীরব হয়ে গেল। নীরবতা ভেঙে সোহম বলল,
হ্যাঁ, ও দানবে পরিণত হয়েছে, আর তুমিও নিশ্চয়ই দানবের সাথে সংসার করতে আগ্রহী নও। এক কাজ করো, চলে যাও তুমি, আমি তোমাকে মুক্ত করে দিচ্ছি। সামনে হসপিটালে আবেশ আছে, ওর কাছে চলে যাও।
অশ্রুসিক্ত নয়নে সোহমের পানে তাকায় ফুল। লুহান একই সুরে বলে,
এমনিতেও তেহুর বাঁচার চান্স খুব কম, বেঁচে থাকলেও ডাক্তার বলেছে কোমায় চলে যাবে। তুমি তো আবেশকে ভালোবাসো, তাই তোমার উচিত দানবের গুহা থেকে এই সুযোগে পালিয়ে যাওয়া।
স্তব্ধ হয়ে গেল ফুল। লুহানের কথাগুলো সোজা মস্তিষ্কের স্নায়ুকোষে আঘাত করল। কেঁপে উঠল পুরো শরীর। চোখ মুছে বলল,
ডক্টর এগুলো বলেছে উনি সুস্থ হবেন না?
বড় বড় শ্বাস নিয়ে উঠে দাঁড়ায় ফুল। অক্সিজেন সংকটে মুখ দিয়ে শ্বাসকার্য চালাচ্ছে সে। ধীর পায়ে গিয়ে দাঁড়ায় উদ্যানের কেবিনের সামনে। মাথায় সাদা ব্যান্ডেজ পেঁচানো উদ্যানের নীল রঙের চাদর বুক পর্যন্ত টেনে রাখা। অদ্ভুত এক ধরনের বিষণ্ণতা ছড়িয়ে দিচ্ছে রুম জুড়ে। দমিয়ে রাখা অনুভূতিগুলো যেন সমস্ত শিকল ছিঁড়ে বেরিয়ে আসতে চাইছে। কাচের দরজায় হাত রেখে এক দৃষ্টিতেই চেয়ে থাকে ফুল। বাকিরাও ওকে অনুসরণ করে সেখানে চলে যায়।
আমার খুব খারাপ লাগছে, দানবটার কবরের পাশে গিয়ে কাদার মতো কেউ নেই। আমরা গিয়ে কাঁদবো সেই সময়টুকুও পাবো না। উপরন্তু ওর জন্য কান্নাও আসবে না। সুযোগ পেলেই পানিশ করে গেছে মাস্টার রূপে থাকা মনস্টার। সেসব মনে পড়লে কান্না নয়, স্বস্তির নিঃশ্বাস বেরিয়ে আসে।
ফুলকে শুনিয়ে শুনিয়ে কথাগুলো বলল সোহম। ওর কথা শুনেই ফুলের মন ভারী হয়ে গেল। চোখে পানি চিকচিক করছে, ঠোঁট চেপে কান্না নিয়ন্ত্রণের চেষ্টা করছে পুরো দমে। আর চোখে ওর গতিবিধি পরীক্ষা করে লুহান বলল,
পুয়ার মনস্টার, ওকে কোথায় দাপন করবো বলো তো? সোলার এস্টেটের পাশে থাকা ঝোপঝাড়ে করে দেবো?
অনি বলল,
আরে না, ও যেই ডেঞ্জারাস দেখবি আত্মা হয়ে ঘুরে ফিরে আমাদের ঘাড় মটকে দেবে।
মিটিমিটি হাসছে সবাই। ফুল এবার দরজার সাথে কপাল ঠেকিয়ে হাঁটু গেড়ে ফ্লোরে বসে পড়ল। কান্না জড়ানো গলায় চেঁচিয়ে বলল,
আপনারা দয়া করে চুপ করুন। ওনার কিছু হবে না। দরকার হলে আমি ওনাকে নিয়ে উন্নত চিকিৎসার জন্য দেশের বাইরে চলে যাব।
কিন্তু তুমি তো আবেশের কাছে চলে যাবে, তাই না? আর আমরাও কেউ পারবো না ফাও ঝামেলা বয়ে বেড়াতে।
সোহমের নির্দয় কণ্ঠ শুনে ফুল কান্নায় ভেঙে পড়ল।
আমি যাব না আবেশ ভাইয়ের কাছে। ওর পাশে মা আছে, কিন্তু ওনার পাশে তো কেউ নেই।
কাচুমাচু হয়ে দাঁড়ালো সবাই। এত কিছু বলেও ওর পেটের কথা বের করতে পারছে না। লুহান হাঁটু ভেঙে ফুলের সামনে বসলো।
আচ্ছা তুমি কেঁদো না, শুধু তোমার খাতিরে আমি আর মেলো মিলে ওকে বিদেশে নিয়ে যাব উন্নত চিকিৎসার জন্য। তুমি চলে যাও তোমার ভালোবাসার আবেশ ভাইয়ার কাছে। শুধু শুধু নিজের জীবন কেন নষ্ট করবে? মেলো ওকে সাহায্য করো উঠে দাঁড়াতে। এক কাজ করো, তুই গিয়ে ওকে দিয়ে আয়।
মাথা নেড়ে ফুলের হাত ধরেই টেনে ওঠায় মেলো। হাত ছাড়ানোর চেষ্টা করে ফুল।
ছেড়ে দিন, যাব না আমি।
হাত ধরে নিচে বসে পড়ে ফুল। দাঁত খিচে সহ্য করে নিল মেলো। চিবিয়ে চিবিয়ে বলল,
এটা মেয়ে নয়, আস্ত একটা আপদ, যাবেও না থাকবেও না।
বিরক্ত হয়ে গেল বাকি সবাই। একসাথে বলল,
কেন যাবে না? হোয়াই?
উন্মাদনা ভর করল ফুলের মাঝে। মাথা নেড়ে বলতে লাগলো,
কারণ আমি ভালোবাসি না আবেশ ভাইকে।
মুখ ঘুরিয়ে হেসে দিল সোহম। আবার গম্ভীর গলায় বলল,
ঠিক আছে, তোমার মা বাবার কাছে চলে যাও তাহলে।
মাথা চেপে ধরে কেবিনের দরজার সামনে দাঁড়িয়ে হাঁপাতে লাগলো ফুল। মুখাবয়ব লাল হয়ে গেছে ওর। ওষ্ঠযুগল তীর তীর করে কাঁপছে। হৃৎপিণ্ড যেন বেরিয়ে আসার জন্য ছটফট করছে, মাথা ঘোরাচ্ছে।
মেলো, ওকে ধরে বেঁধে ওর মা বাবার কাছে দিয়ে আয়। মাথা খারাপ করে ফেলেছে আমাদের।
লুহানের কথায় দাঁতে দাঁত পিষে মেলো বলে,
আমি আর পারবো না, বিরক্ত হয়ে গেছি।
বিরক্তিসূচক শব্দ উচ্চারণ করে মেলোর সামনে আসে লুহান। হালকা ঝুঁকে ফিসফিসিয়ে বলে,
আরে ও তেহুকে ভালোবাসার কথা স্বীকার করেনি এখনো।
মেলো মুখ বাঁকিয়ে বলল,
ও ভালোবাসে নাকি যে স্বীকার করবে?
আর একটু চেষ্টা করে দেখি।
ধপ করে শব্দ হলো। লুহান ঘাড় বাঁকিয়ে দেখল ফ্লোরে লুটিয়ে পড়েছে ফুল। সেন্সলেস হয়ে গেছে বোধহয়। হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে আছে বাকি সবাই।
ড্যামেট, এখন ওকে কোলে নেবে কে? মেলো তুই পারবি?
লুহানের কথায় চোখ বড় বড় হয়ে গেল মেলোর। অবিশ্বাসী ভঙ্গিমায় নিজের বুকে আঙ্গুল ঠেকিয়ে বলল,
আমি? No way.